আলু দিয়ে তৈরি মুচমুচে কেচি এই সমুচাগুলো খেতে এতটাই মজাদার যে একবার খেতে শুরু করলে মনে হবে যে সবগুলোই খেয়ে ফেলি। আর এগুলো তৈরি করা একদমই সহজ। আজকের এই রেসিপিটি থাকবে আপনাদের জন্য খুবই সহজভাবে। পুরো রেসিপিটির সাথে থাকবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সমুচা তৈরি করার জন্য এখানে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, সাথে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ। সবগুলোকে ভালো করে মেখে নিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি অল্প অল্প করে পানি। পানি দিয়ে আমি সফট একটা ডো বানিয়ে নেব, আর পানিটা অবশ্যই নর্মাল টেম্পারেচারের হতে হবে। তো ডোটাকে আমি সফট করে মাখিয়ে নিয়েছি। এখন এই ডোটাকে রেস্টে রেখে দেব প্রায় বিশ মিনিটের জন্য। তো এদিকে ডো একদম রেডি। এদিকে আমি আলুর পুরটাকে রেডি করে নেব। আমি এখানে এক কাপ পরিমাণ আলু নিয়েছি, সেদ্ধ করে একদমই ভর্তা বানিয়ে নিয়েছি। আলুর পুরকে আরও বেশি মজাদার করার জন্য এখানে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ আর কাঁচামরিচ। আমি সবগুলোকে তাওয়ায় হালকা একটু টেলে নিয়েছি তেল ছাড়াই, সাথে একটা শুকনো মরিচও একদম হাত দিয়ে টেলে এর মধ্যে দিয়ে নিয়েছি। এরপর দিয়ে নিচ্ছি স্বাদমতো লবণ, চাট মশলা হাফ চা চামচ পরিমাণ, দিয়ে নিচ্ছি সরিষার তেল। আপনারা চাইলে অন্য যে কোনো মশলা এখানে অ্যাড করতে পারেন। আর কালারের জন্য সামান্য একটু লাল মরিচের গুঁড়ো ব্যবহার করেছি। তো সবগুলো উপকরণ দিয়ে আলুর সাথে ভালো মতো করে মেখে নেব। তো ভর্তা একদম রেডি হয়ে গেছে। যতটা সম্ভব আলুর ভর্তাটাকে টেস্টি করে বানিয়ে নিয়েছি। এখন এই আলুর ভর্তা থেকে অল্প অল্প করে নিয়ে আমি লম্বা স্টিকের মতো করে বানিয়ে নেব। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সহজ। তো আমি এখানে অল্প করে নিয়ে লম্বা লম্বা স্টিক করে সবগুলোকেই বানিয়ে নেব। আর এগুলো বানানো একদমই সহজ। তো দেখুন আমি সবগুলোকেই বানিয়ে নিয়েছি। তো একদমই সহজ এই সামোচাগুলো তৈরি করা, কিন্তু খেতে অনেক বেশি মজাদার। তো আমি এখানে পাঁচটার মতো স্টিক বানিয়ে নিয়েছি। যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে লেচি কেটে নিয়ে পাতলা করে রুটি বেলে নেব। যতটা সম্ভব এই রুটিটাকে পাতলা করে বেলে নিতে হবে। তো রুটিটা বেলে নিয়েছি। এখন এই স্টিকটা দিয়ে পুরো রুটিটাই রোল করে বেলে নেব। আর এটা বানানো এতটাই সহজ যে কেউ একবার দেখে নিলেই তৈরি করে নিতে পারবে। তো আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটা কেচির সাহায্যে কেটে নেব। তো দেখুন একদমই ইজি, খুবই সহজভাবে এই নাস্তাটি বানিয়ে নেওয়া যায়। অল্প সময়ে অনেকগুলো নাস্তা একবারে তৈরি করে নেওয়া যায়। তো আমি সবগুলো একসাথে কেচি দিয়ে কেটে তেলের মধ্যে ছেড়ে দেব। আর চালটাকে অবশ্যই মিডিয়াম টু লোয়ে রেখে এই সামোচাগুলোকে কেটে নেব। তো একদমই সহজভাবে সবগুলো সামোচাই আমি কেটে নিয়েছি। তো এরকম করে যদি আপনারা সামোচা তৈরি করেন বাসায়, অনেক বেশি ঝামেলাও হবে না আর খেতেও অনেক বেশি মজাদার। তো আমি এগুলোকে গরম তেলের মধ্যে পাঁচ থেকে সাত মিনিটের মতো ভেজে নেব। আর চুলো জালটাকে অবশ্যই মিডিয়ামে রেখে এই সামোচাগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন একদমই তৈরি হয়ে গেছে লাল লাল মুচমুচে গরম গরম কেচি সামোচা। আর এই সামোচাগুলো তৈরি করে একটা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দেবেন। তিন থেকে চার দিনের মতো এই সামোচাগুলো একদমই থাকবে মুচমুচে। আর দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, চায়ের সাথে জাস্ট জমে যাবে। বিকেলবেলা চায়ের নাস্তায় এরকম একটি মুচমুচে সামোচা যদি থাকে তাহলে আর কোনো কথাই হবে না। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টস করে যেতে ভুলবেন না। আল্লাহ।